অসাধারণ আমেজ, একটা আলাদা ইউনিক, মানে ইউনিক অভিজ্ঞতা বলতে পারো। এখন রয়েছি একদম মাঝ গঙ্গায়, চারদিকে দেখো, চারদিকে জল আর জল।
আয়। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে চলে আসলাম রানী রাসমণি ঘাট, হালিশহর কাঁচরাপাড়ার ঠিক মাঝখানে। কাঁচরাপাড়া থেকে আসলে বেশি সুবিধা হয়। ওই যে দেখতে পাচ্ছেন রানী রাসমণি মন্দির, যেটা দ্বিতীয় দক্ষিনেশ্বর নামেও অনেকে চেনেন। একটা অন্নপূর্ণা মন্দির বারাকপুরে দ্বিতীয় দক্ষিনেশ্বর নামে অনেকে চেনেন, আর একটা হচ্ছে কাঁচরাপাড়ায় রানী রাসমণি মন্দির। এই জায়গায় আমরা ঘুরতে আসলাম। এখানে কীভাবে কবে আসবেন, খরচ কত, সব এই ভিডিওতে দেবো। এবং এখানে ঘোরার পরে এর সংলগ্নই রয়েছে ফুচকা গ্রাম, যেখানে ভারী ভারী ফুচকা তৈরি হয়। 10 টাকায় 10টা ফুচকা পাওয়া যায়। সেখানে গিয়ে আমরা ফুচকা খাবো এবং সেখানে chicken phuchka, mutton phuchka, soybean phuchka, টক ফুচকা, ঝাল ফুচকা, মিষ্টি ফুচকা, আরও অনেক ধরনের ফুচকা পাওয়া যায়। সেগুলোর সঙ্গে আপনাদের পরিচিত করাবো। আর দেখুন জায়গাটা কত সুন্দর, ভিউটা দেখতে পাচ্ছেন, একেবারে গঙ্গার ধারে মন্দির, পাশে ফুচকা খেতে পারবেন 10 টাকায় 10টা। এবং এখানে নৌকা বিহার করতে পারবেন 300-400 টাকার বিনিময়ে 1 থেকে 1.5 ঘন্টা নৌকা বিহার করতে পারবেন। খুব সুন্দর পরিবেশ, তাই গরমকালে এখানে একবার আসবেন, এত সুন্দর হাওয়া, এত ভালো লাগবে। বিকালে বসে বসে ফুচকা খাবেন আর মন্দির দেখবেন আর গঙ্গা দর্শন করবেন। খুব সুন্দর জায়গা, এখানে অবশ্যই একবার ঘোরা চাই।
হালিশহর বেশ সুন্দর জায়গাটা, আর পাশেই রয়েছে ফুচকা গ্রাম, ফুচকাও খাবো।
কবে আসবেন? বছরের যে কোনো দিন আসতে পারেন, মন্দির 365 দিনই খোলা। তবে মনে রাখবেন সকাল 6টা থেকে দুপুর 12টা, আবার বিকেল 4টে থেকে 8টা পর্যন্ত মন্দির খোলা থাকবে। আর গঙ্গার ঘাটে যে কোনো সময় আসতে পারেন এবং ফুচকা গ্রামে ফুচকা খেতে হলে বিকেলের দিকে আসতে হবে। সকালে দু একটি দোকান বসে, বিকালে কিন্তু একাধিক দোকান পেয়ে যাবেন।
আর এখানকার পরিবেশটা বুঝতেই পারছেন, অপরূপ সুন্দর, পুরো গ্রাম বাংলার ছোঁয়া। তাই একটা বিকাল আসতেই পারেন এই সুন্দর জায়গাটা কাটিয়ে যাওয়ার জন্য। আর একটি গুরুত্বপূর্ণ তথ্য, আপনারা এখানে আসলে মন্দিরের ফোন নম্বর দিয়ে দিলাম, এই নম্বরে ফোন করে আগে থেকে ভোগ প্রসাদের জন্য কন্ট্যাক্ট করে রাখবেন, তাহলে ভোগ প্রসাদ খেতে পারবেন। আর খরচ কত? ভোগ প্রসাদ, টোটো ভাড়া, ফুচকা খাওয়া, নৌকো চড়া সব মিলে পার হেড 300 টাকা যথেষ্ট। কেমন লাগছে জায়গাটা?
খুব ভালো।
কি কি দেখলি এখানে?
এখানে অনেকগুলো হাঁস দেখলাম এসে।
তাই এদিকে তাকিয়ে বল।
হ্যাঁ, অনেকগুলো হাঁস ওখানটা আছে।
তাই
নৌকা।
একেবারে নৌকোর মাঝখানে বসে আছি, ফুচকা গ্রাম আর রাসমণি মন্দির দেখতে এসে নৌকোর মাঝখানে আমাদের 15 বছরের বিবাহ বার্ষিকী সেলিব্রেশন হচ্ছে। এই যে কেক, এই যে আমি জিৎ, আর এই যে নন্দিতা।
হাই,
খুব ভালো লাগছে, এত সুন্দর একটা পরিবেশে আমাদের বিবাহবার্ষিকী পালন হচ্ছে। তাই তোমরাও জন্মদিন বিবাহবার্ষিকী করতে হলে রানী রাসমণি ঘাটে আসবে, ফুচকা খাবে, তারপর নৌকা ভাড়া করে নেবে, পার হেড 100 টাকা করে নেবে। আমাদের যে মাঝি কাকার নাম, মোবাইল নম্বর দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে। এই নৌকোয় বসে কেক কাটা, জন্মদিন, অন্নপ্রাশন সব পালন করা যাবে পুরো মাঝগঙ্গায়। এই দেখে না ঘুরিয়ে দেখাই।
এখন রয়েছি একদম মাঝ গঙ্গায়। চারদিকে দেখো, চারদিকে জল আর জল, কোনো জনপ্রাণী নেই এই টাইমে। আর আমরা রয়েছি এই কি স্টার গুপ্ত সেতু না কাকু? স্টার গুপ্ত সেতুর ঠিক সামনে। আর এইখানে বেশ একটা আলাদা আমেজ লাগছে বিকেলবেলা, পড়ন্ত বিকেলের হালকা ফুরফুরে হাওয়া, সাথে রয়েছে সূর্যি মামা, হালকা তাপ দিচ্ছে। আর এই সামনে আমাদের কেক। আমরা 15 বছরের বিবাহবার্ষিকী পালন করছি মাঝ গঙ্গায়। ওই পাশে রয়েছে ফুচকা গ্রাম, তার পাশে রানী রাসমণি মন্দির। আজকে সারাদিন আমরা ঘুরলাম
পাতা।
রামপ্রসাদ ভিটে, তারপরে কোথায় গেলাম, পার্কটার নামটা কি,
বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক।
পার্কে গেছি। তারপরে নিগমানন্দ আশ্রমে খাওয়া দাওয়া করে প্রসাদ খেয়ে আমরা নৌকো। খুব ভালো লাগলো, খুব আনন্দ হলো। তোমরাও যদি এরকম কিছু ইউনিক কনসেপ্ট বা ইউনিকভাবে নিজেদের একটা সুন্দর দিনটা কাটাতে চাও তো অবশ্যই আসতে পারো। একদম মাঝগঙ্গার ওপরে সুন্দর করে নিজেদের প্রিয় মানুষদের সঙ্গে সেলিব্রেট করে সুন্দর করে একটা দিন কাটানো যেতেই পারে।
কাকা, তোমার নামটা কি?
নামটা গোবিন্দ শিকদার।
গোবিন্দ কাকা।
গোবিন্দ শিকদার আমার নাম।
শিকদার, গোবিন্দ শিকদার। ফোন নম্বরটা বলছি, বলে দাও।
ফোন নাম্বারটা 9073562792।
এই নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। কাকা কিন্তু খুব ভালোভাবে ঘোরাবে, 50 টাকা ঘোরাবে, আবার 100 টাকা ঘোরাবে। তো ধন্যবাদ কাকাকে। আর এই যে রানী রাসমণি ঘাট, পরবর্তী আরও দেখতে পাচ্ছেন অনেকেই এই নৌকো সাফারি করতে যাচ্ছে।
রানী রাসমণি ঘাট।
নৌকো চড়লাম আমরা, নৌকো চড়ে পুরো রানী রাসমণি ঘাটের এপাশ থেকে ওপাশ অনেকটাই এগোলাম, অনেকটাই দেখলাম এবং সেলিব্রেশন করলাম, আমরা দেখতেই পেলেন। আর এই পাড়েও কিন্তু শীতকালে অনেক পিকনিক হয় এই জায়গায়, অনেকে এমনি দিনও বিকালে এসে সময় কাটায়, ফুচকা খায়। এবং এখানে দু চাকা চার চাকার পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। ওইও দেখতে পাচ্ছেন দু চাকা পার্কিং রয়েছে, চার চাকা পার্কিং রয়েছে। তবে বর্ষাকালে কিন্তু বেশ স্যাঁতস্যাঁতে, এখানে কাদা কাদা হয়ে যায় এবং এতটা উঁচুতে জল চলে আসে। এছাড়াও এখানে অনেক ধরনের দোকান পেয়ে যাবেন, বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনা পেয়ে যাবেন, বিভিন্ন পুতুলের দোকান পেয়ে যাবেন, ভুট্টার দোকান, ঘুগনির দোকান, চা কফি তো রয়েছে, আর ফুচকা তো অবশ্যই মাস্ট। হালকা করে কেনাকাটা করতে করতে বেশ কখন অনেকটা সময় কেটে যাবে বুঝতেই পারবেন না। এবার মেন কথা, কিভাবে আসবেন সেটা আপনাদের জানাই। মেন লাইনে শিয়ালদা শাখা থেকে ট্রেন ধরে সোজা চলে আসবেন কাঁচরাপাড়া রেল স্টেশন। সেখান থেকে টোটো বা অটো বুক করবেন 1 নম্বরের দিক থেকে বেরিয়ে মাত্র 20 টাকায় বাগমোড় হয়ে চলে আসবেন সোজা রানী রাসমণি ঘাট মন্দির এবং ফুচকা গ্রামে। আর এই গঙ্গার পাড়ে আরও দু তিনটে মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দিরগুলো দর্শন করতে কিন্তু একদম ভুলবেন না। আর সবশেষে যাবেন মূল মন্দির রানী রাসমণি মন্দিরে। বিশাল বড় মাঠ, গাড়ি পার্কিং করতে কিন্তু কোনো অসুবিধা হবে না, দু চাকা চার চাকা। আর এই যে মন্দির, মন্দিরের পাশেই এই যে আমাদের গাড়ি পার্কিং। এরা রীতিমতো কেক খাচ্ছে, আমাদের সেলিব্রেশন হয়েছে 15 বছর বিবাহবার্ষিকী বলে, চুপ করে কেক খাচ্ছে। দেখি, এই দেখো কি করছিস?
কেক কাটাও হচ্ছে, খাওয়াও হচ্ছে, সব হচ্ছে। তুমি আসছো না, তাই জন্য তুমি আর পাবে না ভালো।
আমি আর পাবো না, কিন্তু যা কেক আছে মনে হচ্ছে বাড়িতেই নিয়ে যেতে হবে, এত কেক খাওয়া সম্ভব নয়।
কেকটা কিন্তু খুব সুন্দর।
ও আবার কোল্ড ড্রিঙ্কসও আছে।
না না, সব খাওয়াই যাবে।
মানে খুব মজা হচ্ছে ঘুরতে এসে, একেবারে মন্দিরের পাশে।
ফুচকা অনেক খেয়েছিস।
15 বছর বলে কথা।
Thank you.
রানী রাসমণি 24শে সেপ্টেম্বর 1793 সালে হালি শহরে জন্মগ্রহণ করেন। মাত্র 11 বছর বয়সে কলকাতার জানবাজারের বাবু রাজচন্দ্র দাসের সঙ্গে রানী রাসমণির বিবাহ হয়। এই ঘাটেই রানী রাসমণি ছোটবেলায় স্নান করতেন। তিনি দক্ষিনেশ্বর মন্দির তৈরি করেছেন, তাই তার আদলেই এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে সেই ঘাটের পাশেই। এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। মন্দিরের সামনেই একটি ছাউনি দেখতেই পাচ্ছেন, আর এখানেই কিন্তু যজ্ঞ করা হয়। একদম উল্টো দিকে মন্দিরটি। চলুন ভিতরে প্রবেশ করা যাক। অপরূপ সুন্দর চোখ ধাঁধানো মন্দির, অনেকেই দ্বিতীয় দক্ষিনেশ্বর বলে থাকেন। সত্যি সামনে থেকে দেখে বুঝতেই পারলাম একেবারে সম্পূর্ণ দ্বিতীয় দক্ষিণেশ্বরের মতনই লাগছে। এখন আমরা মন্দিরে উঠছি, বেশি কথা বলবো না, যেহেতু নীরবতা পালন করতে হয়। খুব সুন্দর মন্দিরের চারধারে দেওয়ালের কাজগুলো দেখতে পাচ্ছেন, ঝাঁ চকচকে মনে হচ্ছে নতুন রং করা হয়েছে, বেশ অনেকটাই দক্ষিণেশ্বরের মতন। দক্ষিনেশ্বর বিশাল বড়, আর এই মন্দিরটা আয়তনে অনেকটাই ছোট। হালিশহর গঙ্গার তীরে খুব সুন্দর। হালিশহর ঘুরতে আসলে এই মন্দিরে আসবে, আপনার নজর কিন্তু কাটবে। এই পাশে একটা ঘর মন্দিরের, এখানে মন্দির সংলগ্ন মন্দির হচ্ছে নতুন, এই যে মন্দির সংলগ্ন রয়েছে রামকৃষ্ণ দেবের মন্দির। এই মন্দিরের ভিতরেই রয়েছে একটি আশ্রম, যা রানী রাসমণি আশ্রম নামে পরিচিত। খুব ভালো লাগছে এই জায়গাটা ঘুরতে ঘুরতে। মন্দিরও খুলে গেল, এবার মায়ের দর্শন হবে। চলো বন্ধুরা, আর এই পাশে ছোট একটি মন্দির, শিব মন্দির। ওম নমঃ শিবায়। এবার চলো মেন মন্দিরের দিকে যাওয়া যাক। আঁকা বাঁকা পথ, ঘোড়া পথ। মন্দিরটা খুব সুন্দর, বড় মন্দির, ছোট মন্দির পাশাপাশি। এবার মূল মন্দিরে মা কালীর দর্শন হবে। সবাই মন ভরে মায়ের দর্শন করে নিন।
আর একটা মূল কথা মনে রাখবেন, এই মন্দিরে ভোগ গ্রহণের ব্যবস্থা রয়েছে। ভিডিও শুরুতে বলেছি, আবারও বলছি, এই নির্দিষ্ট নম্বরটিতে কন্ট্যাক্ট করে নেবেন। আগের দিন রাত্রে কতজন আসবেন বলে দেবেন, সেইভাবে ভোগ প্রসাদের ব্যবস্থা করা হবে। যেহেতু আসন সংখ্যা সীমিত, নইলে কিন্তু প্রসাদ পাবেন না, তাই অবশ্যই আগের দিন রাত্রে কন্ট্যাক্ট করে নেবেন। এই মন্দিরে আসার পরে এখানকার মূল আকর্ষণ হয়ে পড়ে ফুচকা গ্রামের প্রতিটি বাড়ি বাড়ির ফুচকা। প্রত্যেক বাড়িতে এখানে ফুচকা তৈরি হয়। সকাল সকাল আসলে সেই দৃশ্যও দেখতে পাবেন এবং বিকালে বাড়ির পুরুষেরা মহিলারা সেই ফুচকা বিক্রি করেন। অবশ্যই এখানে ফুচকা খাবেন, মাত্র 10 টাকায় 10টি ফুচকা। দেখতেই পাচ্ছেন বাড়িতে, বাড়ির সামনে দোকান, রাস্তার উপর ঘন ঘন দোকান বসেছে। কিছু দোকান খুলেছে, কিছু দোকান আর একটু পরে খুলবে। দিদি, এখানে কি কি ফুচকা পাওয়া যাবে?
এখানে জল ফুচকা, দই ফুচকা, চাটনি fuchka, chicken fuchka, cheese fuchka, chocolate fuchka.
এত কিছু কত করে? এমনি জল ফুচকা কত করে?
10 টাকা 10।
10 টাকায় 10টা। আমি তো 3 বছর আগে খেয়েছিলাম 10 টাকায় 10টা, আবার 10 টাকায় 10টা, মানে দাম বাড়েনি। বাহ, একই আছে, 10 টাকায় 10টা ফুচকা।
একই আছে।
একটু দেখো না, মশলা মশলা দেখো,
এই যে টক জল করা আছে, এই যে আলু,
টক জল, আলু মাখা, বাহ, এই মশলা
এই যে মশলা আছে, এই যে শসা, এই যে মটর।
কষা। তোমার নাম কি?
অনন্যা বিশ্বাস।
হ্যাঁ, অনন্যা বিশ্বাস।
অনন্যা বিশ্বাস।
ফুচকা গ্রামে এসছি, 10 টাকায় 10টা ফুচকা খাচ্ছি। তোমরাও এসো, অবশ্যই টেস্ট করে যাও।
রাই কেমন লাগছে রাই?
খুব ভালো।
বাঙালি মানে খাবো আর খেয়েই মরবো। আজকের মতোই বন্ধুরা এখানেই সমাপ্ত। দেখা হবে আবার অন্য সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই জায়গায় ঘুরতে আসতে হলে, কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি সবার কমেন্টের উত্তর দিই। Tata, bye.